আজকের ভিডিওতে আলোচনা করা হবে ভারতের অন্যতম রাজ্য কাশ্মীর প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকে প্রথম স্থান অধিকার রাখে। বিগত বেশ কয়েক বছর ধরে সংঘর্ষ লড়াইয়ের মাধ্যমে কাশ্মীরকে শান্তি থেকে অশান্তি ফিরিয়ে আনা হয়, যাতে কাশ্মীরের সাধারণ লোকও অনেক খুশি ছিল। কিন্তু এখন আতঙ্কবাদী ঘটনার প্ল্যানিং আর বুদ্ধিতে যেরকমভাবে আতঙ্কবাদীরা তাদের আতঙ্কবাদী কার্যক্রম সফলভাবে পরিচালনা করছে, এতে পুরো কাশ্মীরে আবার পুনরায় হয়তো অশান্তির সৃষ্টি দেখা যাচ্ছে। কালকের এই ঘটনা জম্মু কাশ্মীরের পেহেলগাম বেসারন এলাকা ঘাঁটিতে, তোমরা এখন ছবির মাধ্যমে দেখতেই পাচ্ছ যে কিরকমভাবে নির্মম হয়ে সেখানে গুলি চালিয়েছে আতঙ্কবাদীরা। নিউজ মিডিয়ার তথ্য অনুযায়ী কোনো জায়গায় সাতাশ জনের মৃত্যু, আবার কোনো জায়গায় একটু কম কিংবা বেশি, এইভাবে দেখানো হচ্ছে। আমি এই ঘটনাটা পুরো ভিডিওটা দেখাচ্ছি না, কারণ কমিউনিটি গাইডলাইনের একটা সমস্যা থাকতে পারে। তো যাই হোক, এই যে আতঙ্কবাদীরা কত জঘন্য অপরাধটা করেছে যে পর্যটকের মধ্যে অথবা যে কেউ হোক না কেন, বিশেষ করে পুরুষদের চিহ্নিত করে গুলি মেরে তাদের সাথে থাকা যারা মহিলা তাদেরকে বলে দিচ্ছে যে যাও তোমাদের মোদী সরকারকে বলে দিও যে আমরা কীরকম কী কাজ করেছি, তাদেরকে যেন এটা মনে রাখা উচিত। এর থেকে বোঝা যাচ্ছে আতঙ্কবাদীরা এখানে সরাসরি ভারতের সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলছে এই কথা। তারা হয়তো এর মাধ্যমে এটাই বলতে চাচ্ছে যে কাশ্মীরের উন্নতিতে খুব একটা বেশি ভারত সরকারের তরফ থেকে যেন ধ্যান না দেয় আর এর বিষয়ে যেন চিন্তাও না করে, কারণ তারা চাইছে এটাই যে কাশ্মীরের জন্য অশান্তির সৃষ্টি হয়, যার জন্য তারা তাদের জঘন্য কাজটা ভালোভাবে করতে পারবে। যদিও কাশ্মীরের এই জায়গাটা আতঙ্কবাদীদের যেসব ঘটনাটা ঘটেছে, ভারত সরকারের সমস্ত রকম সিকিউরিটি যা যা প্রয়োজন সেগুলো সব ধরনের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। পুরো এলাকায় ভারতের সুরক্ষা বাহিনীর অন্তর্গত আওতায় নিয়ে আসা হয়েছে। কোনো রকম বিপদ আপদে পড়লে ন্যাশনাল এমার্জেন্সি হেল্পলাইন জারি করা হয়েছে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমরা এখন কন্ট্যাক্ট করতে পারবে এই নাম্বারে। অতএব তোমাদের মধ্যে এই বিপদের ঘটনায় যদি কেউ পড়ে থেকে থাকে তাহলে অবশ্যই এই ন্যাশনাল হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারে। ফিরে আসছি ম্যান টপিকে। এখন মনে হতে পারে যে কারা এত বড় আতঙ্কবাদী ঘটনাটা ঘটলে করতে পারে। আন্দাজ অনুসারে যদি বলা হয় তাহলে উত্তর হিসেবে উঠে আসছে যে T R F, the resistance front আতঙ্কবাদী সংগঠন, লস্কর ই তৈবা নামে আরেকটা আতঙ্কবাদী সংগঠনে এই গ্রুপের যোগ পাওয়া যায়। সেই জন্যই ভারতের যতবার কোনো রকম আতঙ্কবাদী হামলা হয়েছে এই টিআরএফ এর সংগঠনের নাম সব থেকে বেশি শোনা যাচ্ছে। এত বড় একটা ঘটনা হওয়ার পর সব থেকে যদি কারো বেশি ক্ষতি হয়ে থাকে সেটা হচ্ছে কাশ্মীরের সাধারণ লোকের। কারণ যখন থেকে কাশ্মীরের তিনশো সত্তর ধারা বাতিল করা হয়েছে তখন থেকে এক দুই বছরের মধ্যে কাশ্মীরের অনেক পর্যটকের মাত্রাও বেড়ে গেছে। সেখানকার সাধারণ লোক যারা এই পর্যটকের মধ্যে যেত তাদের পয়সা খরচ করতে কিছু টাকা আয় উপার্জন করতো, এখন তো সেই টাকাটাও বন্ধ হয়ে গেছে, যার জন্য সেখানকার সাধারণ লোক এই আতঙ্কবাদীদের বিরুদ্ধে প্রদর্শন করছে। এখন তোমরা ছবির মাধ্যমে দেখতেই পাচ্ছ যে কত পরিমাণ লোকের ভিড় এক জায়গায় একত্র হয়ে এই আতঙ্কবাদীদের বিরুদ্ধে প্রদর্শন করছে। যদিও আমি এই ছবির সত্যতা প্রকাশ করছি না, এই বিষয়ে কতটা সত্য কতটা এই যুগে বাস্তব সেই দায় আমি নয়। তবে ম্যান আশ্চর্যজনক বিষয়টা এটাই যে এই যে কাশ্মীরের দুঃখজনক ঘটনাটা ঘটলো, এর থেকে ভারতের দেশের প্রধানমন্ত্রী অথবা রাষ্ট্রপতি কিংবা বিদেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী সবাই তাদের দুঃখের অনুপ্রেরণা প্রকাশ করছে। আমাদের ভরসা রাখা উচিত ভারত সরকারের তরফ থেকে যে অবশ্যই এই জঘন্যতম অপরাধ করার আতঙ্কবাদীদের বিরুদ্ধে কোনো রকম কঠোর কোনো পদক্ষেপ নেবে। বাকি এই ব্যাপারে ভবিষ্যতে সময় গেলে অবশ্যই জানা যাবে। এই বিষয়ে তোমাদের কি মনে হয় যে আতঙ্কবাদীদের কোনো রকম শাস্তি দেওয়া উচিত? আর যদি দেওয়া উচিত তাহলে কি কঠোর শাস্তি দেওয়া উচিত? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দাও। আশা করা যায় আমার পুরো বিষয়টা বোঝা গেছে। তো জয় হিন্দ, আমি রাকেশ, আপনারা দেখছেন all media analysis. দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে জয় ভারত। সেই জন্য হয়তো ভারতের যতবার আতঙ্কবাদী সংগঠনের ঘটনা এরকম শোনা গেছে, প্রায় বেশিরভাগই এই টিআরএফ এর সংযোগটা বেশি দেখা গেছে।